পাঠিয়ে দেবেন। যারা দোকানে আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে আপনি আপনার পছন্দ মতো ড্রেস আমাদের কাছ থেকে চুজ করে নিতে পারবেন। ড্রেসের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের রয়েছে। এটা হচ্ছে আরও একটা কালার, আমি জাস্ট একটা একটা করে কালার দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিও না দেখলে অবশ্যই আমাদের কালার কোয়ালিটি বাকি ডিজাইন বুঝবেন না। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে মানে যদি আমি যে কোনো একটা নাম দিই ভাই, বিন হামিদ অরিজিনালি ক্যাটাগরির যে ডিজাইনগুলি থাকে দেখে নেবেন। সামনের পার্ট বা হচ্ছে ব্যাক পার্ট অল ওভার থাকবে কাজ করা। প্রতিটা কালার বাকি প্রতিটা আপনি যদি বাজারে সেল করেন ভাই, একটা প্রোডাক্টের মধ্যে আপনি যদি চারশো থেকে পাঁচশো টাকা লাভ করতে চান তাহলে আপনি ইনশাল্লাহ আমাদের আমাদের এই ড্রেস, আমাদের এই কোয়ালিটি ড্রেসগুলি নেন, আপনি চোখ বন্ধ করে পাঁচশো থেকে ছয়শো টাকা লাভ করতে পারবেন আমাদের এই ড্রেসগুলিতে। প্রতিটা ড্রেসের কালার কোয়ালিটি বাকি প্রতিটা ড্রেস এত চমৎকার আসছে যা বলার বাইরে। অল ওভার গর্জিয়াস থাকবে, একদম সিকোয়েন্সের পিটানো কাজ করা। যারা এই ড্রেসগুলি হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমে মানে দামে কম, মানে অনেক ভালো পাবেন ইনশাল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো। আমরা কিন্তু বাংলাদেশ হকার্স মার্কেট বিয়ানীবাজার যখন একটা সুতা তৈরি হয়, প্রিন্ট তৈরি হয়, কাজ তৈরি হয়, সবকিছু আমাদের নিজস্বভাবে তৈরি। পার্পল কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার একটা কালার হচ্ছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই আমরা সারা বাংলাদেশে দিয়ে যাচ্ছি পাইকারি মাত্র সর্বনিম্ন। কথাও যদি আমি বলি মাশাআল্লাহ বলতে হবে। এটা কিন্তু কোনো দিক দিয়ে পাকিস্তানি ডিজাইন থেকে কোনো দিক দিয়ে কম দেখা যায় কিনা, অল ওভার পাকিস্তানি ফেব্রিক্সের সুন্দর একটা কালার হচ্ছে এই ড্রেসটা। দেখেন এই ড্রেসের অনেকে প্রাইসটা জিজ্ঞেস করতে পারেন, ভাই প্রাইসটা আমি ওপেনলি বললাম না।